রোদ দিলে তারপরে। আমরা রোদ হোক, প্রচুর গ্যাস আসছে। তো এই যে পানি উতরাইতেছে, আমি ফুটানো পানি খাই, তো আমার পানি উতরানো হইতেছে, দেখেন টকবক টকবক করে ফুটতেছে। আর এখান দিয়ে বাতাস আসতেছে পাশে জানলা দিয়ে। এই যে কলসে পানি বসাইছি, এটার ভিতরে পানি বসাইছি। তো আমি সো এখন হচ্ছে তেল দিয়ে দিব, সরষের তেল। এখানে হচ্ছে আমি আচার বানাবো, তো এই যে পরিমাণ মতো হচ্ছে তেল দিয়ে দিব। এই যে গরমের জন্য জানলাগুলো খুলে দিছি, সব কিছু খুলে রাখছি। জানলা টানলা সব খুলে দিছি, যে গরম। সব কিছু খুলে দিছি। এর জন্য চাদর নিয়ে আসছে দুইটা। এই তো আমাদের জন্য চাদর আছে, তারপর চাদর নিয়ে আসছে। এটা হচ্ছে আমার পছন্দের কালার, রেড কালার, মানে আমার অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো বরাবরের মতো ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে যে দেখতেছেন আমি কাজ করতেছি, তো প্রতিদিনের যা কাজ করি আপনাদের সাথে একটু শেয়ার করি। যেখানে দেখতেছেন অনেকগুলো মুগ ডাল, তো এই মুগ ডালগুলো অনেক দিন হয়েছে আনা হয়েছে, আর বা দাদুর মিলাদ যে পড়াইছে তখন আনা হয়েছে, তো খাওয়া হয় নাই। তো আমার আপু আবার নিয়ে আসছে, এই জন্য আর রয়ে গেছে, ওগুলো খাওয়া হয় নাই। তো আর মেয়ের জন্য এই জন্য ডালগুলো ভাজতেছি, ভাইজে গ্যাস যেহেতু আছে, তো এগুলোর ভাইজা মানে বয়ে রেখে দিব ঠান্ডা হলে। তো অনেকগুলা এইভাবে থাকলে নষ্ট হয়ে যায়, তো ভাইজা বয়েমে রেখে দিব। আর আমার মেয়ের মুসুরি ডাল খাওয়া নিষেধ ডাক্তারের অ্যালার্জির জন্য, তো মুগ ডালটাই খাওয়ানো বেশি চেষ্টা করবো এখন থেকে, মুসুরি ডালটা রান্না করবো না। তো এখানে ঠান্ডা হলে এগুলার বয়েমে রেখে দিব। তো ভাইজা রেখে দিলে ভালো, গ্যাস যেহেতু আছে ভাইজা রেখে দিই, ওই সিদ্ধ করে একটু একটু করে খাওয়া যাবে। আর যখন রান্না করবো তখন ভাজরে সিদ্ধ করো, অনেক সময় লেগে যায়, যেহেতু দোকানে ভাত দিতে হয় সকালে। তো এগুলো ঠান্ডা হলে বয়েমে রেখে দিব। আর এই যে দেখতেছেন ও বাবা রাত্রে মানে বাজার নিয়ে আসছে, রাত্রে বাজার মানে সপ্তাহে বাজার নিয়ে আসছে, তো আচার দিব একটু। তো আমের আচার দেওয়ার জন্য বাবা সরিষার তেল নিয়ে আসছে। আর কি কি আনছে তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা হয়েছে পোলাও চাল আনছে, তো মেয়ে আমি একটু বিরিয়ানি খাই, পোলাও খাই, যখন যেটা খাই মানে খেতে ইচ্ছা করে, তো নিয়ে আসতে বারবার আনার চেয়ে একবারে নিয়ে আসে এটাই ভালো। তো তেল লাগে আমার প্রচুর, আমি তেল খাই। তো তেল নিয়ে আসছে 5 কেজি। তো আর এই যে শ্যাম্পু, তারপরে যে ভিম সাবান আছে, টুকটাক বাজার আছে, তো হালকা পাতলা নিয়ে আসছে, আরও আছে, তো অল্প করে নিয়ে আসছে। আর আছে জিরা, তারপর গরম মশলা, তারপর আদা রসুন, তো সব কিছু বাজার টাজার গুছায় টুসায় রাইখায় যে দেখতেছেন এখানে রান্না বসাইছি। যেটা হচ্ছে সকালে, যেহেতু দোকানের জন্য উঠছি, উঠে রান্না করতেছিলাম। তো রাত্রে প্রেশার কুকারে সিজ দিয়ে রাখছিলাম আলুটা তিনটা, তো সুবিধা হয় আমার জন্য। তো রাত্রের কাজগুলো কিছুটা গুছায় রাখি। এখানে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এখানে দুইটা ডিম রান্না করব দোকানের জন্য। তো এই যে ডিম আর আলু একসাথে মানে রান্না করতেছিলাম। তো এই তরকারিটা ওর বাবার অনেক পছন্দ, তো আমাদেরও পছন্দ, আমরাও পছন্দ করি। তো এটা দিয়ে থাকলে আবার রাত্রিটা দিয়ে আলু তরকারিটা দিয়ে রুটিটা খাওয়া যায়। তো এটা রান্না হইলে আবার কহি ভাজি রান্না করব। তো এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তো কহি ভাজি রান্না করবো ডিম দিয়ে। তো বেশি কিছু রান্না করব না। আর এই যে দুপুরের জন্য মেয়ের জন্য ডাল রান্না করব। সকালে শর্ট টাইমে তরকারির সময় নাই, ওই জন্য কহি ভাজি করতেছিলাম ডিম দিয়ে। এখানে এই যে ডিম আর কহি ভাজি বসাই, দুটো কহি দিয়ে মানে ভাজি করতেছিলাম। তো বাবাকে দিয়ে দিব, আর আমি দুপুরে খাওয়া দাওয়া করবো। তো প্রতিদিনের কাজ করি, কাজ আমার থাকবেই। তো রান্না বাড়া ফ্যামিলিতে আছে। আর এখানে দেখতেছেন আম, তোর বাবা বললো যে আম ভর্তা খাবো। এখানে লেবু পাতা, ধনে, তারপরে আছে কাঁচামরিচ। তো এই যে 8টার মতো বেজে গেছে, তো আমি এটাকে এখন আম ভর্তা করে দোকানে দিয়ে দিব। তো ওর বাবা এসে দোকানে খাবে, প্রতিদিন সে তো বাসায় থাকে না। তো কাঁচা আমগুলোই পাইকে গেছে, গ্রামের থেকে নিয়ে আসতে হলো। তো এই আমগুলো পাইকে গেছে, তো ভর্তা করলাম, একটু চিনি দিছি, ভর্তা টর্তা করে দোকানে দিয়ে দিছি। তো এটা রাত্রে ডিম আনছিল, তো ডিমগুলা ধুয়ে ফ্রেশ করে রাখা হয় না, তো আর সকালে ধুইছি, এগুলো ধুয়ে সব গোছায় টোছায় রাখবো, কারণ ডিমের ভিতরে অনেক ভাইরাস থাকে। তো আমি ডিম আনলে সবসময় বোলের ভিতর করে ধুই, ডইলা ধুইয়া তারপর ঝরা দিয়ে তারপর ফ্রিজে রেখে দিই। তো ডিম আমাদের অনেক পছন্দ, ডিম আমাদের লাগে, তো ডিমগুলার গুছায় রাখবো।
সো এই তো মেয়ের বাবা কি নিয়ে আসছে আমাদের জন্য, চাদর নিয়ে আসছে দুইটা। এই তো আমাদের জন্য চাদর আছে, তারপর চাদর নিয়ে আসছে। এটা হচ্ছে আমার পছন্দের কালার, রেড কালার, মানে আমার অনেক পছন্দ, তাই আমার জন্য এই লালটা নিয়ে আসছে। তো সেখানে বালিশের কভার, কোল বালিশের কভার, তারপর এটা একটা, এটা হচ্ছে ওর বাবার কালার, সে পছন্দ করে নিয়ে আসছে, তার পছন্দ এটা কালারটা বলে, মেয়ের পছন্দ হয়েছে। তো এই যে দুইটা চাদর নিয়ে আসছে, কেমন হয়েছে বলবেন। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো।
সো এই যে ঘর দুয়ার গোছানো হয়ে গেছে আমার। এই দেখেন ঘর গোছানো থাকলে কত সুন্দর দেখা যায়। গরমের জন্য জানলাগুলো খুলে দিছি, সব কিছু খুলে রাখছি, জানলা টানলা সব খুলে দিচ্ছি, কি গরম, সব কিছু খুলে দিচ্ছি। তো এই তো ঘর গোছানো গাছানো থাকলে দেখতে সুন্দর লাগে, পরিপাটি থাকলে দেখতে সুন্দর লাগে নিচের কাছে। এই তো তো আমার মেয়ে এসে মাঝে মাঝে ঘরের এলোমেলো করে, আবার মাঝে মাঝে গোছায় রাখে। তো এই তো মেয়ের জন্য গোছায় রাখতে পারি না। এই তো যাই হোক, এই তো দেখেন আমার মেয়ে কী করতেছে। হ্যাঁ মা, দেখেন আমার মেয়ে কী করতেছে, গোসল করতেছে, পানিতে বসে আছে। সো এখন হচ্ছে তেল দিয়ে দিব, সরষের তেল। এখানে হচ্ছে আমি আচার বানাবো, তো এই যে পরিমাণ মতো হচ্ছে তেল দিয়ে দিব। এই যে পানি যে পড়ে না। সো এই যে আমগুলো দিয়ে দিছি, আমগুলো এখন আমি একটু তেলে নাড়াচাড়া করবো। ওরে সরষের তেল একদম দগ বেশি, অনেক প্রচুর চোখ জ্বলে রে। এটা একটু নাড়াচাড়া করবো, তারপরে এটার ভিতরে অনেক কিছু দেওয়া বাকি রয়েছে।
তো এই দেখতে পাচ্ছেন আচার দিতেছি, আমের আচার। তো আমগুলো হচ্ছে রোদ দিছিলাম, তো আমগুলো রোদে, আমগুলো যখন রোদ দিছি কালার কত সুন্দর ছিল।
সো এই যে আমের আচার দিতেছি, তো হয়েছে কিনা জানি না।
আর বেশি যে রোদ, বাংলাদেশে যে রোদ, রোদের মাত্রা এত ছাদে দেওয়া ছিল, শুকানো ছিল। তো 2 দিন রোদ দেওয়া হয়েছে, এই আম বেশি শক্ত হয়ে গেছে। তো আম লাগতো একটু নরম, তো বেশি রোদ শক্ত হয়ে গেছে। তো ফার্স্ট টাইম আচার বানাইতেছি আমি, কারণ আমি আচার টাচার বানাইতে পারি না। তারপর ট্রাই করতেছি, মেয়েদের দেখা বানাইতেছিলাম আম, দেখি কি হয়।
তো এই তো আচার জাল দেওয়া হয়ে গেছে আমার, এটা নামাই ফেলাবো।
তো বোম্বাই মরিচ নিয়ে আসছে, আর হয়েছে রসুন দিছি, তারপর এখানে পাঁচফোড়ন দিছি, অনেক কিছুই দেওয়া হয়েছে, দেখি টেস্ট হয় কিনা। তো এটা হচ্ছে খিচুড়ি আর বউয়া দিয়ে খাওয়ার জন্য বানাইছি। তো আরেকটা আচার বানাইছি। তো এই প্রথম আচার বানাইছি, জানি না কীরকম হয়। তো আচার বানানো হইলে আমাদের আজকের কাজ শেষ।
সো আচার হয়ে গেছে, এখন আমি এটা নামাই ফেলাবো।
তো এই যে গ্যাস, আজকে প্রচুর গ্যাস চুলায়, তো ওই গ্যাসে আজকে তো সব রান্না বাড়া হইলো। তারপর চুলায় যে দেখেন গরম পানি, ফুটানো পানি দিছি। তো আমি হচ্ছে ফুটায় পানি খাই, মানে আমার সব কিছু পানি ফুটায় খাইতে হয়। দুই চুলায় দুইটা বসাই দিছি, তো পানি ফুটতে থাকবে, আমি গোসল করব, তার ঘর মুছবো, গোসল করব, তারপরে এসে খাওয়া দাওয়া করে মেয়েরে খাওয়াবো, আমি খাবো। তো এই তো আমার জীবন, প্রতিদিনে আমার কাজ থাকে, টুকটাক কাজ থাকবেই।
তো সংসারে কাজ করে ঠেরে রেস্ট নিয়ে তারপরে যে এখন আসছি খাবার খাওয়ার জন্য। এখন এসে খাবার খাবো। তো আমার মেয়েকে আগে ভাত দিব, খাওয়াবো। তো যেদিন বলে যে কাজ করবো না সেদিন কাজ থাকে। তো অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, সেগুলো রোদ দিছি, সো আপনাদের সাথে সেগুলারে মানে ভিডিও করি নাই, শেয়ার করি নাই। কালকেও আগামীকালও কাপড় চোপড় ধোয়া আছে। কাজ আমার প্রতিদিনই থাকবে, কিছু করার নেই, এটার নামই জীবন। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন।